আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শোকর আল্লাহ। আজকের এই সেমিনারে আমাদের 250 ভাই বোন 5 দফা কর্মসূচিতে ঐক্যবদ্ধ হয়েছেন। যারা আজকে যোগদান করেছেন, আমি সে সমস্ত ভাই বোনদেরকে হিজবুত তৌহিদ আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এই অনুষ্ঠানটার নাম বায়াত অনুষ্ঠান। বায়াত বায়ুন থেকে, বায়াত বায়ুন মানে বিক্রি করা। আমরা আজকে জান মাল বিক্রি করে দেওয়ার অঙ্গীকার করেছি। কিসের জন্য? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। এই কর্মসূচি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কর্মসূচি। এই কর্মসূচি কোনো সংগঠনের নাই, এটা একমাত্র হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ আল্লাহর এই কর্মসূচি আল্লাহর রসুলকে আল্লাহ দিয়েছেন। হাদিসের মধ্যে অন্যান্য মামুলি হাদিসের মতো এটা ছিল, কিন্তু এটা যে ঠিক দ্বীন প্রতিষ্ঠার কর্মসূচি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইমামুজ্জামানকে আল্লাহ তিনি বুঝ দান করেছেন, জ্ঞান দান করেছেন। তো এই কর্মসূচিতে আজকে আপনারা সাইন করে ঐক্যবদ্ধ হলেন। আপনারা অঙ্গীকার করেছেন যে আপনারা আল্লাহর সত্য দ্বীন, দ্বীনুল হক এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। ঐক্য নষ্ট করবেন না, আপনারা শৃঙ্খলাবদ্ধ থাকবেন, আপনারা নেতার আনুগত্য করবেন, আপনারা হিজরত করবেন এবং জান মাল দিয়ে আপনারা জিহাদ করবেন। মৃত্যু পর্যন্ত এই পথে আপনারা অটল থাকবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াতকে আমরা যদি দেখি, তিনি দুই প্রকারের বায়াত আমরা পাই। এক প্রকারের বায়াত হচ্ছে ইমানের উপরে তিনি বায়াত নিয়েছেন, তাওহীদের উপরে বায়াত নিয়েছেন। আরেক প্রকারের বায়াত হচ্ছে জেহাদে যাওয়ার বায়াত, অঙ্গীকার। বুখারীতে আসছে, সাহাবীদেরকে প্রশ্ন করা হয়েছিল, সেদিন আপনারা কিসের উপরে বায়াত নিছেন? তখন সাহাবীরা বলেছেন, আমরা মৃত্যু পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার বায়াত নিয়েছি। সেই বায়াতে রিদওয়ানের কথা আপনারা জানেন, বায়াতুশ শাজারা আপনারা জানেন, যেটা হুদাইবিয়ার সন্ধির প্রাক্কালে যে বায়াতটা হয়েছিল। তো এই বায়াত, কাজেই ইসলামের বায়াত হচ্ছে তাওহীদের বায়াত, ইমানের বায়াত। ইসলামের বায়াত হবে জেহাদের বায়াত, সংগ্রামের বায়াত। এটা হলো ইসলামের বায়াত। আজকে আপনারা হিজবুত তাওহীদের আহ্বানে আপনারা আজকে সেই বায়াত নিলেন, ইমানের বায়াত, জেহাদের বায়াত। আপনারা কি বুঝে শুনে বায়াত নিয়েছেন? যদি আপনারা বুঝে শুনে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে থাকেন, তাওহীদের অঙ্গীকার করে থাকেন বুঝে শুনে, তাহলে আমি আপনাদেরকে সুসংবাদ দিতে চাই আল্লাহ রসুলের পক্ষ থেকে, আপনাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আপনারা জান্নাতি, আপনারা মোমেন। শর্ত হচ্ছে মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সিরাতুল মুস্তাকিমে অটল অনড় থাকতে হবে, এখান থেকে সরা যাবে না। এই যে লা ইলাহা ইল্লাল্লাহর অঙ্গীকার করলেন, আমি আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, এবং আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার জন্য জান মাল দিয়ে আমি জিহাদ করব। যদি আপনি এইটা শর্ত পূরণ করেন, সূরা হুজরাতের 15 নম্বর আয়াত মোতাবেক আপনি মোমেন, আর মোমেনদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করার অঙ্গীকার দিয়েছেন। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখুলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ আপনাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। শর্ত হচ্ছে এই সিরাতুল মুস্তাকিমে শেষ পর্যন্ত থাকতে হবে। এক নম্বর কথা। দুই নাম্বার, আপনারা যারা আজকে বায়াত নিয়েছেন, এই হিজবুত তাওহীদ আন্দোলনের ভাই ও বোনেরা, আমরা সবাই এক পরিবার। আমাদের সম্পর্ক ভাই বোন, আমাদের এই সম্পর্ক আত্মার সম্পর্ক। আমাদের আত্মার পিতা আমাদের মহামান্য ইমামুজ্জামান, আমরা ওনার আত্মার সন্তান, আমরা সবাই ভাই বোন। আমাদের এই সম্পর্ক ইমানের সম্পর্ক, আমাদের রক্তের সম্পর্ক থেকেও এই সম্পর্ক আপন এবং নিকটতর, এটা মনে রাখতে হবে। আপন রক্তের ভাই ভুলে গেলেও দ্বীনের ভাইয়েরা ভুলবে না, আপন রক্তের ভাই অস্বীকার করলেও দ্বীনের ভাইয়েরা অস্বীকার করবে না। তাহলে আমাদের এই সম্পর্ক হলো ইমানের সম্পর্ক, আমরা ভাই বোন, এটা মনে রাখতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার, আমি অতি গুনাহগার সাধারণ মানুষ, আজকে থেকে যেহেতু আপনি আমার হাতে বায়াত নিলেন, আমি আপনার ইমাম, আপনি আমার মুজাহিদ মুজাহিদা। দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার আদেশ আপনি ফরজ হিসাবে আপনাকে মানতে হবে। মানতে প্রস্তুত? আলহামদুলিল্লাহ। আমার আদেশ আপনি অক্ষর অক্ষরে পালন করবেন। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, ইনশাআল্লাহ, যদি আদেশ মানতে পারেন, তাহলে আপনাকে দুনিয়াতে পরাজিত করার শক্তি কারো থাকবে না। আল্লাহ রসুল বলেছেন, তোমার আমির যদি ক্ষুদ্র মস্তিষ্ক, কান কাটা, ক্রীতদাস হয়, তবু তার কথা শুনতে হবে। আতিউল্লাহ, আতিউর রসুল, উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তোমাদের মধ্যে উলিল আমরের আনুগত্য করো। আজকে আপনার একজন উলিল আমর আপনি পেয়েছেন। আজকে থেকে হিজবুত তাওহীদের ইমাম আপনার ইমাম। হিজবুত তাওহীদের ইমামের আদর্শে আপনার ইমানি জীবন, দ্বীনি জীবন, দুনিয়াবি জীবন পরিচালিত হবে ইনশাআল্লাহ। এটা জাগতিক এবং আধ্যাত্মিক উভয় জগতের একসাথে।
সেই হিসাবে আমার আদেশ আপনারা অক্ষর অক্ষরে পালন করতে হবে। 1 নাম্বার, কোনো হিজবুত তাওহীদ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে পারবেন না। আমি যখন কোনো আদেশ দেব, আপনারা বলবেন আসমাউ ও আত্তাবিউ। আসমাউ মানে শুনলাম, আত্তাবিউ মানে আনুগত্য করবই। আসমাউ ও আত্তাবিউ, এই দুটি শব্দ বাংলা মানে শুনলাম, আনুগত্য করবই। এটা কিন্তু বলবেন, হ্যাঁ। 1 নাম্বার, কোনো রাজনীতি করতে পারবেন না। 2 নাম্বার, দ্বীনের কাজ করবেন নিঃস্বার্থভাবে, ইমানি দায়িত্ব, এর কোনো বিনিময় নিতে পারবেন না। 3 নাম্বার, যারা বিনিময় নেয় আজকে থেকে তাদের আনুগত্য করতে পারবেন না। 4 নাম্বার, আপনি অবৈধ অস্ত্রের সংস্পর্শে যেতে পারবেন না। 5 নাম্বার, হারাম রোজগার বন্ধ, কোনো হারাম রোজগার চলবে না। হারাম রোজগার দিয়ে আপনি আন্দোলনে দান করবেন, নো, নেওয়া হবে না। হালাল উপায়ে রোজগার করবেন, মানে হারাম রোজগার চলবে না। তাহলে কয়টা হলো? 1, কোনো রাজনীতি করব না। রাজনীতি করার জন্য হিজবুত তৌহিদ নাকি? নো। এই কর্মসূচিকে রাজনীতি করার জন্য, জেহাদ করে দিন প্রতিষ্ঠা করার জন্য। তাহলে কোনো রাজনীতি করব না। 2, অবৈধ অস্ত্রের নিকট যাব না। 3, দিনের কাজ করে কোনো বিনিময় নেব না। 4, যারা বিনিময় নেয়, কারা নেয় ওদেরকে চিনেন না? ওদের আনুগত্য করা চলবে না। এটা আমাদের নীতি। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, এদের ইত্তেবা করা যাবে না। শেষ। 5, হারাম রোজগার চলবে না। ঠিক আছে? আমি ডাকাতি করে বলবেন যে ওই মসজিদ বানাই দিচ্ছি, নো, এই মসজিদ আপনাকে জান্নাত নেবে না, এই গ্যারান্টি নাই। আপনাকে জান্নাতে নেবে ইমান। এই 5টা। তাহলে কর্মসূচি কয়টা? 5টা। আর আমি যে এই যে করতে পারবেন না, নিষেধাজ্ঞা কয়টা? 5টা। মনে থাকবে তো? এবার অঙ্গীকার 5টা। অঙ্গীকার মানে আমাদের সাথে আরেকজনের আরেকজনের অঙ্গীকার। 1 নাম্বার, কোন হিজবুত তাওহীদ যেন খাদ্যের অভাবে মারা না যায়। আপনি হিজবুত তৌহিদ, আপনার পাশে আরেকজন হিজবুত তৌহিদ না খেয়ে মারা যাচ্ছে, সেটা হতে পারবে না। আপনি পারবেন না, আমাকে জানাবেন যে ইমাম ওখানে একজন হিজবুত তৌহিদ আছে, ওনার ঘরে খাবার নাই, ইনশাআল্লাহ দেখবেন। না হলে আপনার ঘরে খাবার নাই, আমি লম্বা লম্বা কথা বলি, এই কথা আল্লাহ নিবে না। 1 নাম্বার, কোন হিজবুত তৌহিদ খাদ্যের অভাবে মারা যেন না যায়। 2 নাম্বার, কোন হিজবুত তৌহিদ যেন বিনা চিকিৎসায় মারা না যায়। এটা মনে রাখতে হবে। আমাদের কোন হিজবুত তৌহিদের ভাই বোন কোন জায়গায় পড়ে আছে, তার কোনো চিকিৎসা হয় না, সাবধান। আমি তাকে সিঙ্গাপুর নিতে পারবো না, একটা ট্যাবলেটও দিতে পারবো নাকি? আমাদের চিকিৎসা ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। 3 নাম্বার, কোন হিজবুত তৌহিদ যেন বস্ত্রের অভাবে কষ্ট না পায়।
আপনার গায়ে লজ্জা নিবারণ, এই ভাই, লজ্জা ঢাকা কি ফরজ না আমার লম্বা জুব্বা গাত দেওয়া ফরজ, এটা বলেন আগে। তো আপনার লজ্জা নিবারণের কাপড় নাই, আমি 10,000 টাকা দামের কুর্তা গাত দিয়া 20,000 টাকা টারবান লাগাইয়া ওয়াজ ও দোয়ার মাহফিল, আল্লাহর গজব পড়বো এটার উপরে। নো, হিজবুত তৌহিদের নীতি চলবে না। কোন হিজবুত তৌহিদ যেন বস্ত্রের অভাবে কষ্ট না পায়। আপনি দিতে পারবেন না, আমাকে জানাবেন। 4 নাম্বার, কোন হিজবুত তৌহিদ যেন শেল্টারের অভাবে কষ্ট না পায়। শেল্টার বুঝেন তো, ঘর, বাসস্থান। আমার হিজবুত তৌহিদ কমলাপুর রেল স্টেশনে ঘুমায়, শুনেন, আর আমি এসি চালাই আরামে ঘুমাই, আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাব সব, একেবারে সোজা। ইসলাম আসছে এই জন্যই। আপনি রেল স্টেশনে ঘুমাবেন, হতে পারে না, ঘুমাইলে দুই ভাই একসাথে ঘুমাবো। রেল স্টেশনে যদি ঘুমানো লাগে, হ্যাঁ রেল স্টেশনে ঘুমানো লাগতে পারে, আমাদের হিজবুত তৌহিদ ঘুমাইছে অনেক, ঘুমাইলে দুই ভাই একসাথে ঘুমাবো। ও আমি আপনার ইমাম, আমারে খালি দিবেন আর আপনার বাপের কবর জিয়ারত করে দিমু। আল্লাহ কি আমার প্রাইভেট সেক্রেটারি নাকি? আর জান্নাত কি আমার বাপ দাদার কেনা সম্পত্তি নাকি 2 কাঠা? তাহলে কোন হিজবুত তাওহীদ যেন শেল্টারের অভাবে কষ্ট না পায়। প্রকৃত হিজবুত তাওহীদ মনে রাখতে হবে, শেল্টারের অভাবে যেন কষ্ট না পায়। ন্যূনতম তাকে আমরা বিরাট 10তলা বিল্ডিং বানায় না দেই, কিন্তু তার অন্তত বাচ্চা কাচ্চা নিয়ে মাথা গোজার ঠাঁই তাকে দিতে হবে। এটা যদিও সংগঠন হিসাবে আমাদের জন্য কষ্টদায়ক, কিন্তু এটা নিতে হবে। 5 নাম্বার, কোন হিজবুত তাওহীদের বাচ্চা কাচ্চা যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয়। তাহলে কয়টা হলো? 5টা। 1, খাদ্যের অভাবে যেন কেউ মারা না যায়। রাসূলুল্লাহর সময় খালি ওয়াজ কর্ম, এক বাটি দুধ, রসুল 1000 সৈন্য ভাগ করে খাইছেন। ওই ওয়াজ এটা কি তোমাদের লাগিয়া? ওয়াজ সবার জন্য। তাহলে খাদ্যের অভাবে কেউ মারা না যায়। দরকার হলে একটা বিস্কুট 10 জনে ভাগ করে খাবো। এই যদি খাইতে পারো তবে তোমাদের দ্বারা দিন প্রতিষ্ঠা হবে, নাহলে হবে না। 2 নাম্বার, বিনা চিকিৎসায় যেন মারা না যায়। যুদ্ধের ময়দানে পানি নিয়ে গেছে স্বেচ্ছাসেবক, বলছে পানি পানি, বলছে না আমার ভাইকে দাও, আমি না, আমার ভাইকে দাও। স্বেচ্ছাসেবক ঘুরে এসে দেখে কি সব শহীদ হয়ে গেছে, পানি খায় নাই। ওই টাইমে পানি না খাইয়া অন্য ভাইকে পানি দেওয়া এত খেলাখেলি নয়। এই ঐক্য, এই ভ্রাতৃত্ব সৃষ্টি করতে তোমরা যদি না পারো, তোমাদের দ্বারা দিন প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না। এই নীতিগুলি মনে রাখতে হবে। কয়টা নীতি? 5টা নীতি। এরপরে কাজ কি? কাজ কয়টা?
কাজ দুইটা। এক, ভালো করে বুঝা। এখন পর্যন্ত হিজবুত তৌহিদ অনেকে বুঝেন নাই, আমি জানি, আমি জানি, অনেকে আমাকে দেখে খটকা লাগছে। 2 নম্বরে মঞ্চে দেখে, কি রে বাবা রে, সারা জীবন ওয়াজ মাহফিল দেখে আইছি, এক পাশে মহিলা মানুষ, এক পাশে পুরুষ মানুষ, এটা কি? দুই দিকে দুইটা, এটা কোন ধরনের কারবার টারবার? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এরকম ইসলামের কথা তো জীবনও শুনি নাই। দ্বিতীয় খটকা, তৃতীয় খটকা হলো আলেম ওলামারা দ্বীনের কথা বলেন, লম্বা লম্বা দাড়ি, আমার দাড়ি কতদূর আছে একটু খালি। খটকা আছে না আপনাদের? অনেক খটকা আছে, আমি জানি অনেক খটকা আছে, অনেক সমস্যা আছে। ভালো করে এখনো বুঝেন নাই দিন কি, দিনের উদ্দেশ্য কি, রাসূল আগমনের উদ্দেশ্য কি, কিতাব নাযিলের উদ্দেশ্য কি, টোটাল ব্যাপারটা ক্লিয়ার না এখনো অনেকের কাছে। 1 নাম্বার কাজ, ভালো করে আকীদা পরিষ্কার করে নেবেন, নাইলে আমার সাথে চলতে পারবেন না। আমি আপনাকে হুকুম দেব, যার যা কিছু আছে নেমে পড়ো। আপনি বলবেন, ইমাম কি কইলে হইব? এখন আমার খেতে ফসল পাকতেছে, আমার আব্বা অসুস্থ ঘুমাইতে আছে, ইমাম কি আমার খবর রাখছে কালকে আমি ঘুমাইছি না না ঘুমাইছি? উনি কইতেছেন যার যা আছে তাই নিয়ে বাইরে পড়ো। তাইলে হবে না, আপনাকে দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না। আমি এখানে নাচতে দাঁড়াই নাই, এটা আমার নাচের ক্লাব না, আমি পীর ফকির না, গরু বকরি দিবেন, নো। আগামীতে ইলেকশন, আপনি কি জানেন আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, ইন্টারিম সরকার আসার পরেও আমাকে অন্তত প্রতিদিন জ্বালাইছে খালি আপনি পার্টি করেন, পার্টি করেন, পার্টি করেন। আমি বলছি নো, আমি নির্বাচন করব না, এই নির্বাচন জাতিকে ধ্বংস করে দেবে। আমি কোনো নির্বাচনে দাঁড়াবো না যে আমার ভোটার দরকার, নো। আমার দরকার একদল মর্দে মুজাহিদ, আমার দরকার একদল মোমেন, যারা বলবে মাননীয় ইমাম, আমরা টুকরা টুকরা হয়ে যাব, তবু আমরা ময়দান থেকে পালাবো না। যারা বলবে মাননীয় ইমাম, আপনার হুকুম শোনার জন্য সর্ব অবস্থায় কান খাড়া থাকে, হুকুম দেওয়ার সাথে সাথে স্ত্রী, পুত্র, বাড়ি, ঘর, ক্ষেত, খামার, সহায় সম্বল সমস্ত কিছু কুরবান করে দিয়ে আমরা বেরিয়ে পড়ি। আমার দরকার সেই মোমেনের। আমার পীরের মুরিদ দরকার নাই, মুরিদ ভোটার দরকার নাই। কাজেই 1 নাম্বার ভালো করে বুঝতে হবে। কি করতে হবে? বুঝতে হবে। না বুঝে কেউ আইসেন না। গ্রামে গেলে, আমি এই যে কুষ্টিয়া গেলাম, জুমার নামাজে আলোচনা করছি, আমার খুতবা শুনে একটা ছেলের নাম হচ্ছে আসাদুল, কুষ্টিয়া বাড়ি। ছেলেটা 6টা সন্তান মাশাআল্লাহ, একটা কোলেও আছে দেখলাম, তার ওয়াইফ নিয়ে আসছে, 6টা বাচ্চা, বয়স খুব বেশি না, 35-36 হবে। তাই ছেলেটা খুব আপ্লুত হয়ে গেছে, মাননীয় ইমাম, আপনার কথা আমি ফেসবুকে শুনছি, আজকে সরাসরি আপনাকে দেখছি, আমি আপনার দলে আছি, আমি আন্দোলনে আছি। তিনি জয়েন করছেন। তো জয়েন করার পর এই ফর্ম পূরণ করছেন আপনাদের মতো। ফর্ম টরম পূরণ করার পর আমি বললাম যে আসাদুল, একটা ছবি তুলি, স্মৃতি হিসেবে রাখি, আছে আমার ফোনে আছে। কয় যে না ইমাম, ছবি তুলেন না, এলাকায় প্রকাশ পাইলে আমারে মাইরে ফেলবো। আমি কই, ঠিক আছে, আমি প্রকাশ করবো না, আমার এখানে রাখবো। কিন্তু মুসল্লি তো ওই মসজিদের ভিতরে ওর এলাকার আরো মুসল্লিও ছিল।
তো ওরা এলাকায় যাইয়া বলে দিছে, এই আসাদুল কিন্তু হিজবুতে যোগ দিছে। আর যায় কোথায়, আসাদুলের বাড়ি ঘেরাও কইরা শত শত মানুষ যাইয়া হামলা চালাইছে যে ও যাইয়া হিন্দু হইয়া আইছে। পরে বললাম, আসাদুল থানায় যাও, থানায় গেছে, সংবাদ সম্মেলন করো, যা হয় আর কি, চাপ দিছে, প্রেসার দিছে। শেষে মোল্লারা ধরে নিয়ে তারে তবা করাই দিছে মসজিদও, যে তুই ক, আমি ভুল করছি, বুঝতে পারি নাই। এই চাপে পড়ে, প্রেসারে পড়ে আসাদুল কি ইমান রাখতে পারছে? সবার ইমান কি বেলালের মতো হবে? সবার ইমান কি খাব্বাবের মতো হবে? সবার ইমান কি আম্মারের মতো হবে? সবার ইমান কি সুমাইয়ার মতো হবে? হবে না। দুর্বল ইমানদারও আছে। এই জন্য আপনারা যখন ইমান এনে এলাকায় যাবেন, কত কাহিনী শুনবেন, দেখবেন নি। এই সব মোকাবেলা করার জন্য আপনাদেরকে কি করতে হবে? বুঝতে হবে ভালো করে কোথায় আসছেন, ভালো করে বুঝতে হবে। ইমানটা পাথরে খোদাই করার মতো ইমান লাগবে। ওই কচু পাতার পানি টলমল টলমল টলমল, এই ইমান দিয়ে হবে না। ইমান লাগবে পাথরে খোদাই করার মতো ওই ইমান। এক নাম্বার বুঝা। দুই নাম্বার, এই মহাসত্য জনগণকে বুঝাইয়া দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্ট করে খালি পৌঁছাইয়া দিবেন, খালি পৌঁছাইয়া দিবেন। ঠিক আছে? কাজ কয়টা? এটা শেষ। যারা বায়াত নিয়েছেন আপনাদের জন্য আমার কথা। এরপর চরিত্র হাসিল। আমাদের চরিত্র হবে কিসের চরিত্র? মোমেনের চরিত্র। কিসের চরিত্র? মোমেনের চরিত্র। আপনি দিন প্রতিষ্ঠা করতে দাঁড়াইছেন, চরিত্র হবে আবু জাহেলের চরিত্র, এটা দিয়ে হবে নাকি? হবে না। মিথ্যা চিরতরে বন্ধ করতে হবে। প্রতারণা, জালিয়াতি, ধোঁকাবাজি বন্ধ করতে হবে। গুজব হুজব কান দেওয়া যাবে না। ঠিক আছে? গিবত নিষিদ্ধ। কোনো ভাইয়ের পিছনে গিবত বলতে পারবেন না। কোনো ভাই যদি কোনো দোষ করে তার পিছনে বলা নিষিদ্ধ, তার সামনে বলবেন যদি আপনার হিম্মত থাকে, এ ভাই, তোমার এই সমস্যাটা সংশোধন করো, যদি না হয় আমাকে বলবা, আমরা দেখব। গিবত করা নিষিদ্ধ। এই মোমেনের চরিত্র যদি হাসিল করতে পারেন, তবে আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর সাহায্য ছাড়া দিন প্রতিষ্ঠা হবে না। ঠিক আছে কথাগুলা? নতুন ভাইদের উদ্দেশ্যে আমার এই কথা।